একটি গ্রামে এক রাখাল তার ছাগলগুলো নিয়ে বের হয়েছিল। ছাগলগুলোকে ছেড়ে দিয়ে সে মাঠের এক কোণায় বসে রইল। তার খুব দুশ্চিন্তা হচ্ছে, এমনিতেই বৃষ্টিপাত হচ্ছে না, তার উপরে গ্রামের বেশিরভাগ জায়গার ঘাসগুলো গরু ছাগলেরা খেয়ে ফেলেছে, যার কারণে তার এবং গ্রামবাসী গরু ছাগলেরা ঠিকমতো খেতে পারছে না। একদিন সেই লোকটি তার ছাগলগুলো নিয়ে পাশের আরেকটি গ্রামে চলে গেল। সেখানেও প্রায় একই অবস্থা। কিন্তু সে খেয়াল করল নদীর ওই পাশে তাজা ঘাস দেখা যাচ্ছে, কিন্তু নদীর স্রোত এতই বেশি যে ছাগলগুলো নিয়ে সেখানে যাওয়া প্রায় অসম্ভব। সেদিন ছিল জুম্মার দিন। রাখাল তার ছাগলগুলোকে বেঁধে রেখে জুম্মার নামাজ আদায় করতে গেল। সে সময় খুতবা চলছিল। মসজিদের এক আলেম বয়ান করছিলেন, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে তার যে কতটা বরকত হয়, এটা নিয়ে তিনি বয়ান করছিলেন। ওই এলাকায় এটি ছিল রাখালের প্রথম জুম্মা। আলেমের এই কথাটি তার বেশ মন জয় করে ফেলল। সে নামাজ শেষে ফিরে গিয়ে তার ছাগলগুলো নিয়ে বিসমিল্লাহ বলে স্বাচ্ছন্দ্যেই নদীটা পার হয়ে গেল। এভাবে সে প্রতিদিন একই কাজ করতে থাকল। তার ছাগলগুলো অন্যদের ছাগলের তুলনায় বেশ মোটা তাজা এবং স্বাস্থ্যবান হয়ে গেল। এইটা দেখে গ্রামবাসীরা সেই রাখালকে জিজ্ঞাসা করল যে সে ছাগলগুলোকে কি খাওয়ায়, যার কারণে তার ছাগলগুলোর স্বাস্থ্য এমন ভালো হলো। রাখালটি ছিল খুবই সৎ এবং সহজ সরল। সে নির্দ্বিধায় বলে দিল, সে জুম্মার খুতবায় বিসমিল্লার বরকতের কথা শুনে খুবই অনুপ্রাণিত হয়েছে এবং তারপর থেকে সে প্রতিদিন বিসমিল্লাহ বলে নদীটি পার হয়। কথাটা শুনে সবাই অবাক হলো, কিন্তু কেউ তার কথাটা বিশ্বাস করল না। সবাই চলে গেলেও একজন সেখানে দাঁড়িয়ে রইল। সে বলল সে তার সাথে পরের দিন সকালে ওই এলাকাতে যাবে, সেও নদীটা পার হয়ে দেখবে। পরের দিন সকালে রাখালের সাথে সেই লোকটিও গেল। নদীতে উতাল পাতাল ঢেউ চলছে। সেই লোকটি সাথে করে একটা রশি নিয়ে গিয়েছিল। রশিটি তিনি নিজের গায়ে বাঁধলেন এবং আরেকটি অংশ তিনি গাছের সাথে বেঁধে নিলেন, যাতে তিনি নদীর স্রোতে ভেসে না যান। এবং ভয়ে ভয়ে বিসমিল্লাহ পড়ে যেই না তিনি নদীতে পা দিলেন, তখনই তিনি পিছলে পড়ে গেলেন। নদীর স্রোত তাকে টেনে নিয়ে যেতে লাগল, কিন্তু তার শরীরটা রশি দিয়ে বেঁধে থাকার কারণে সে কোনোভাবে রক্ষা পেল। এটা দেখে রাখাল বেশ অবাক হলো, কেননা এমনটি হওয়ার কথা নয়। রাখাল নিজে বিসমিল্লাহ পড়ে তার ছাগলগুলোকে নিয়ে নদীর ওপারে চলে গেল। তাদের কোনো সমস্যা হলো না।
এটি দেখে লোকটি অবাক হয়ে চেয়ে রইল। রাখাল ছাগলগুলোকে নদীর ওই পারে রেখে আবার ফিরে এসে লোকটিকে বলল, ভাই, আমি তোমার ঘটনাটা নিয়ে বেশ চিন্তিত ছিলাম, কিন্তু যখন ছাগলগুলোকে নদীর ওপারে রেখে আবার ফিরে আসলাম তখন আমার মাথায় একটি চিন্তা এলো। আমি মনে হয় তোমার সমস্যাটা ধরতে পেরেছি।
কি সমস্যা বলো তো ভাই?
রাখাল দড়ি দিয়ে বাঁধা গাছের দিকে ইশারা করে বলল, ভাই, এই রশিটাই তোমার সমস্যা। এই রশিটাই তোমার বিসমিল্লার বরকত নষ্ট করে দিয়েছে। কেননা তোমার বিসমিল্লাহ এবং আল্লাহর চেয়ে এই রশিটার উপরে ভরসা বেশি ছিল, যার কারণে আল্লাহ তাআলা তোমার দায়ভার এই রশির উপরেই ছেড়ে দিয়েছেন, আর যা হবার তাই হলো। সেই জুম্মায় মৌলভী সাহেবের বিসমিল্লাহ বরকতের খুতবা আমার অন্তরে গেঁথে গিয়েছিল, যেটা আমি অন্তরে ধারণ করেছিলাম, আর আল্লাহ তাআলা সেটার মান রেখেছেন। কিন্তু তুমি বিসমিল্লাহ বললেও তোমার ভরসাটা ছিল দড়ির উপরেই, যার কারণে যা হবার তাই হলো।